আসসালামু আলাইকুম। আপনারা জিজ্ঞাসা করছিলেন যে আমাদের এই ষাঁড় বাচ্চা দুটোর কি দানাদার খাদ্য দেয়। আজকে সেইটা আমরা দেখাবো যে ষাঁড় বাচ্চার আমরা কিভাবে দানাদার খাদ্য খাওয়াই এবং কোন কোন দানাদার খাদ্যটা দেই। আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথম আমরা একটি গামলা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি এবং জিঙ্কসেল সিরাপটা আমরা দেই, সামান্য এক লিটার মতো পানি। এবং এই জিঙ্ক সিরাপটা জিঙ্ক সিরাপটা আপনার গরুর অনেক উপকারিতা একটা জিনিস, যেমন গরুর হাড় মজবুত করে, গরুর পশমের উজ্জ্বলতা বাড়ায়, রুচি ঠিক থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আরও অনেক রকম সমস্যা থেকে মুক্ত করে। আমরা জিঙ্ক সিরাপটা দিয়ে দিলাম। এরপরে আমরা দিয়ে দেব ভুসি, গমের ভুসি। এখানে এক মগ মতো আছে, গমের ভুসি দিয়ে দিলাম। গমের ভুসি দেওয়ার পরে আমরা অ্যাঙ্করের ভুসি বা যেটা আপনারা বলেন বুটের খোলা বা অ্যাঙ্করের ভুসি, অ্যাঙ্করের ভুসি বা বুটের খোলাটা দিয়ে দিলাম। এরপর আমরা দেব সয়াবিন খোল। সয়াবিন খোলটা আপনার দুইশো গ্রাম মতো দেই। অনেক প্রোটিনযুক্ত একটি খাদ্য এই সয়াবিন খোল। এবং এর সাথে দিয়ে দেব তামিম এগ্রো ইন্ডাস্ট্রিজ কেয়ার ফিডের সুপার গ্রোথ ক্যাটেল ফিড, অনেক ভালো রেজাল্ট। এই ক্যাটেল ফিডটা আমরা দেই দুইবারে পাঁচশো থেকে ছয়শো গ্রাম, আশি কেজি বডি ওয়েটের জন্য এক কেজি ফিড কোম্পানি সাজেস্ট করে, আমরা সেইভাবে আপনার এখন অল্প মাত্রায় দিচ্ছি বাছুর গরু। এই যে খুব সামান্য আকারে পানি, আপনারা চাইলে আর একটি মগ পানি দিতে পারেন। এই যে এই দানাদার খাদ্যটাই আমরা আমাদের গরুকে দেই, দেখতে পাচ্ছেন। গরু কি সুন্দরভাবে খাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এইভাবে সুন্দর করে খাদ্যটা দেন, দানাদার খাবারটা, তাহলে অবশ্যই আপনাদের গরুর সুন্দর শরীর ও সুঠাম দেহের গঠনের জন্য ভালো উপকৃত পাবে। অনেকে আছে নান্দার ভিতরে বা চারির ভিতরে পানি দিয়ে তার তল নিচে দানাদার খাদ্য ফেলে দেন।
কোথায় কি হয়, আপনার গরুর উপর জুলুম করা হয় যে এই দশ লিটার পানি গরুকে সবই খেতে হবে, কিন্তু আপনার দানাদার খাদ্যটা খাওয়ানোর পরে আপনি অল্প কিছু খড় দিয়ে দিলেন, আর দানাদার খাদ্য যতটুকু অবশিষ্ট থাকলো সেইটা আমার পানির সাথে দিয়ে দিলাম, দিয়ে আমরা এভাবেই খাওয়াই। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।